কুষ্টিয়ার দৌলতপুর উপজেলায় চলন্ত রোগীবাহী অ্যাম্বুলেন্স থামিয়ে অস্ত্রের মুখে ডাকাতি করেছে একদল দুর্বৃত্ত। ঘটনার সময় অ্যাম্বুলেন্সে থাকা রোগীর চিকিৎসার জন্য রাখা নগদ ৩০,০০০ টাকা ছিনিয়ে নেয় ডাকাত দল। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে শুক্রবার ১৯ সেপ্টেম্বর দিবাগত রাত ১টার দিকে খলিশাকুন্ডি ইউনিয়নের পিপুলবাড়িয়া কাতলামারি এলাকার একটি মাঠে। ভুক্তভোগীদের বরাতে জানা গেছে, দৌলতপুর উপজেলার কৈপাল গ্রামের পিয়াদ আলীর ছেলে লিটন আলী হৃদরোগ ও ডায়াবেটিসে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন। প্রথমে তাকে দৌলতপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে অবস্থা আশঙ্কাজনক মনে হলে চিকিৎসকরা তাকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে রেফার করেন। রাত ১টার দিকে রোগী ও তার স্বজনরা অ্যাম্বুলেন্সে করে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা হন। পথে পিপুলবাড়িয়া কাতলামারি এলাকার মাঠের মধ্যে ডাকাত দল রাস্তায় গাছের গুঁড়ি ফেলে গাড়ির গতি রোধ করে। এরপর ৫ থেকে ৬ জনের একটি সশস্ত্র দল অ্যাম্বুলেন্স থামিয়ে চালক ও যাত্রীদের দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে। চালক ও রোগীর স্বজনদের দাবি, ডাকাতরা তাদের হত্যার হুমকি দিয়ে রোগীর চিকিৎসার জন্য সঙ্গে রাখা ৩০,০০০ টাকা লুট করে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
অ্যাম্বুলেন্সের চালক রতন আহমেদ ও রোগীর স্বজন জালাল উদ্দিন বলেন, দৌলতপুর হাসপাতাল থেকে রাত ১টার দিকে রওনা দিয়ে রাত ২টার মধ্যে কুষ্টিয়া পৌঁছানোর কথা ছিল, কিন্তু পথে গাছ ফেলে আমাদের গাড়ি থামানো হয়। এরপর অস্ত্রের মুখে জিম্মি করে সব টাকা নিয়ে নেয় তারা। এই রকম ভয়াবহ অভিজ্ঞতা জীবনে কখনো হয়নি। তারা দ্রুত এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এই বিষয়ে দৌলতপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তৌহিদুল হাসান তুহিন বলেন, রোগীকে আমরা জরুরি ভিত্তিতে কুষ্টিয়ায় পাঠিয়েছিলাম। পথে ডাকাতির মতো ঘটনা সত্যি উদ্বেগজনক। এটি শুধু আইন শৃঙ্খলার অবনতি নয়, মানবিকতাকেও প্রশ্নবিদ্ধ করে। এ বিষয়ে পিপুলবাড়িয়া পুলিশ ক্যাম্পের ইনচার্জ ইলিয়াস রহমান বলেন, রাতের অন্ধকারে মাঠের মধ্যে রোগীবাহী একটি অ্যাম্বুলেন্সের ডাকাতির ঘটনা ঘটেছে। বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। তদন্ত করে জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। তবে দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোলাইমান শেখ জানান, এখন পর্যন্ত কেউ লিখিত অভিযোগ করেনি। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।